নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে প্রত্যেকজনকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা বন্ধুরা বৃশ্চিকের ভিডিও, এবং আপনি যখন বৃশ্চিক রাশির মানুষ বা জাতক জাতিকা, আমি শনির যে বক্রী হওয়া, শনির যে এই যে বক্রী গতিপ্রাপ্ত হওয়া বৃশ্চিকের জন্য কি এফেক্ট দেবে, কোন কোন দিক থেকে এফেক্ট দেবে, তার পূর্বাভাস বা তার আলোচনা আমি এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব, তুলে ধরার চেষ্টা করব। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি, চ্যানেলটা আপনাদের, ভিডিওটা আপনাদের, সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। আর বন্ধুরা ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রইল, মনে হলে ইচ্ছা হলে চাইলে আপনারা যোগাযোগ রাখবেন, কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে চলুন শুরু করি বা শুরু করা যাক। দেখুন, শনি বৃশ্চিক রাশির ক্ষেত্রে তৃতীয়া এবং চতুর্থপতি। এই মুহূর্তে শনি বৃশ্চিকের পঞ্চম ভাবে বসে রয়েছে, পঞ্চম ভাব, এবং শনির বক্রী হচ্ছে তেরো তারিখ থেকে, তেরোই জুলাই চলবে আঠাশে নভেম্বর, প্রায় প্রায় একশো আটত্রিশ উনচল্লিশ দিনের এই যাত্রাটা। এবং দেখুন একশো আটচল্লিশ আটত্রিশ চল্লিশ দিন মানে কম নয় কিন্তু, সাড়ে চার মাস প্রায়। এবং এর মধ্যে আমাদের অনেক কটা অনুষ্ঠান আছে, পুজো আছে বা এগুলো রয়েছে। তো এই যে একশো আটত্রিশ দিনের যে ট্রানজিটটা বৃশ্চিকের কি রেজাল্ট দিতে পারে, আমি প্রথমেই একটা কথা বলে শুধু শুরু করব। বৃশ্চিক রাশি মানুষটা চিনতে পারবেন, মানুষ চিনতে পারবেন কোন মানুষ কেমন, কার চরিত্র কেমন, কার ক্যারেক্টার কেমন। দেখুন, তৃতীয় ভাব থেকে মানুষের সাহস, পরাক্রম, বিক্রম, যোগাযোগ, ভাই, এগুলো বিচার হয়। চতুর্থ ভাব তো পুরোটাই মন, এডুকেশন, বিদ্যা, শিক্ষা, পারিবারিক জীবন, এটা। আর পঞ্চমে বসে রয়েছে, পঞ্চম হচ্ছে ভক্তিভাব, জ্ঞান ভাব, প্রেম ভাব, বন্ধু ভাব, এগুলো হচ্ছে পঞ্চম। তো সামগ্রিকভাবে পঞ্চমে বক্রী শনি বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু এক মুখোশধারী লোকজনগুলো সামনে আসবে, যারা এতদিন, আপনি পরিষ্কার কথা, একটু টাফ পিরিয়ডের মধ্যে দিয়ে যাবেন, একটু টাফ হচ্ছে বা পরিস্থিতিগুলো কিন্তু একটু শক্ত হচ্ছে। তো বন্ধুরা, এই যখনই পরিস্থিতি শক্ত হবে, যারা আমার থেকে সুযোগ সুবিধা এগুলো নিচ্ছিল তারা সামনে আসবে না, তাদের রূপটা, কারণ তারা, আমি যদি খারাপ থাকি তারা তাদের থেকে আমি, তারা আমার থেকে ভালো ফল পাবে না, এটা ফ্যাক্ট। তো মানুষ চিনতে পারবেন, এটা ব্যাপার। দেখুন, পঞ্চমে শনি বক্রী থেকে শনির দৃষ্টি পড়ে যাচ্ছে ইলেভেন্থ হাউসের ওপর, সপ্তম ভাবের ওপর, এবং এই যে ইলেভেন্থ হাউসের দৃষ্টি, এটা না শনি, আমি এই কারণেই বলছি যে টাফ হবে, কারণ সাকসেসগুলো একটু ডিলে হয়ে যাচ্ছে। সাকসেস বা সফলতাগুলো যেগুলো আমি চাইছি বা প্ল্যান রয়েছে আগামী এক দেড় মাসে দু মাসের মধ্যে, বা যে টার্গেট বা যেগুলো আমি চেস করছি, সেই ব্যাপারগুলো একটু টাফ কিন্তু অবশ্যই হচ্ছে। তো পরিস্থিতিগুলো অনেক বেশি জটিল হবে এবং রাস্তাটা অতটা স্মুথ হবে না। তো স্পেশালি যারা চাকরিওয়ালা মানুষ, চাকরি করা মানুষ, তাদের ক্ষেত্রে বলবো যে অফিস পলিটিক্স, কর্মক্ষেত্রে ঝুট ঝামেলা, অশান্তিগুলো বাড়বে। এবং আমি যেভাবে যেরকমভাবে যে ওয়েতে আমি কাজ করি বা কাজগুলোকে এগোই, সেই জায়গাটা কিন্তু অতটা স্মুথ থাকছে না। তাহলে কর্মক্ষেত্র বা কাজের জায়গায় বৃশ্চিককে ভালো রকমভাবে এফেক্ট দেবে বা প্রেশারটা তৈরি হবে। তো প্রথমে প্রথমত বন্ধুরা আপনাকে আমি বলবো কর্মক্ষেত্রের দিকে লক্ষ্য রাখুন এবং প্রত্যেকেরই তো যিনি সরকারি বেসরকারি যেখানেই আছেন, প্রাইভেটে রয়েছেন, দূরে রয়েছেন, কাছে রয়েছেন, প্রত্যেকেরই তো নির্দিষ্ট কিছু টার্গেট রিলেটেড কাজই করতে হয়। তো সামগ্রিকভাবে পরিস্থিতিগুলো কিন্তু এগেনস্টে দাঁড়িয়ে রয়েছে। খুব ফ্রিলি আমি উঠতে পারবো না, খুব পজিটিভলি চলতে পারছি এটা কিন্তু নয়, এটা প্রথম কথা। দু নম্বর বৃশ্চিকের জায়গা হচ্ছে তাহলে কর্মক্ষেত্রে একটু ঝঞ্ঝাটের হবে, অসুবিধার হবে। এবং বন্ধুরা মূলত আমি যেটাকে জোর দেবো যে পুরনো কোনো শত্রুতা ফিরতে পারে, পুরনো কোনো গণ্ডগোল অসুবিধা হয়তো চেপে গেছিলো, আটকে গেছিলো বা আবার থেমে গেছিলো, এই যে ব্যাপারগুলো আবার পুনরায় শুরু হতে পারে। তো সামগ্রিকভাবে মাথার মধ্যে একটা হেডেক, চতুর্থপতি বক্রী হওয়া মানে মাথা বা মনের ওপর কিছু হেডেক কিন্তু চেপে যাচ্ছে। এটা তো একটা পেন্ডিং কিছু প্রবলেমসগুলো কিন্তু ক্রিয়েট আবার হচ্ছে। আর এই শনির দৃষ্টি, শনির দৃষ্টি যে আপনার ইলেভেন্থ হাউসে পড়ছে এবং পঞ্চমে বক্রী শনি ষষ্ঠকে এফেক্ট দিচ্ছে, তো শরীরগত দিকগুলো কিন্তু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকবে। আমি খারাপগুলোই আগে বলছি, জানি খারাপগুলো শুনতে খারাপ লাগে, কিন্তু বন্ধুরা সতর্ক থাকা যায়। আমার মনে হয় এটা যে কি হবে, যা দীর্ঘস্থায়ী, আমি কোনো বিশাল কোনো ক্ষতি বলছি না, কিন্তু দীর্ঘস্থায়ী কোনো রোগ, কোনো অসুস্থতা, কোনো ভোগান্তি আপনি বৃশ্চিক হলে আপনার ক্ষেত্রে কিন্তু চলবে। তো বন্ধুরা এই জায়গাটাই চাপের। ধরুন আপনার কোনো কোনো হয়তো নার্ভের প্রবলেম ছিল, হয়তো কোনো হাড়ের প্রবলেম ছিল, বা সুগার ছিল, প্রেশার ছিল, থাইরয়েড ছিল, যে প্রবলেমগুলো যার রয়েছে তিনি সেই প্রবলেমগুলো নিয়ে ব্যতিব্যস্ত হচ্ছেন বা সমস্যাগুলো কিন্তু আবার বেড়ে যাচ্ছে। সো এই জায়গাটা বৃশ্চিককে ভালো রকমভাবে নজর রাখতে হচ্ছে বা খেয়াল রাখতে হচ্ছে। মূলত এই তিনটে জায়গা। এক হচ্ছে মানুষ চিনবেন, কর্মক্ষেত্রে ঝুটঝামেলা, প্রেম বা বন্ধুত্ব খেয়াল রাখতে বলছি, এবং টাফ হচ্ছে পরিস্থিতিগুলো, এই এটা কিন্তু ভালো রকমভাবে লক্ষ্য রাখুন বা নজর রাখুন। কিন্তু অবশ্যই এই বক্রি হওয়ার কিছু পজিটিভ এফেক্ট আছে। বৃশ্চিকের বহুদিন ধরে আপনারা দেখুন, আমি দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, মান্থলি রাশিফল এখানে বলে যাচ্ছিলাম, মায়ের শরীর সাবধান, মায়ের শরীর সাবধান, মায়ের শরীরটা ভালো হবে কোনো না কোনোভাবে। যাদের পরিবারের একটা অসা শারীরিক অসুস্থতা চলছিল, অবশ্যই ডাক্তারবাবুদের সাপোর্ট তো লাগবেই, তাদের হেল্প ছাড়া কিচ্ছু হয় না, কিন্তু বাবা বা মা বা পেরেন্টস অনেকটা ভালো থাকবেন, ফিজিক্যালি ফিট অ্যান্ড ফাইন থাকছেন। এটা এক নম্বর, এটা প্রথম প্লাস পয়েন্ট। দু নম্বর প্লাস পয়েন্ট হচ্ছে যে কিছুটা হলেও বৃশ্চিক যেটা পারিবারিক সম্পর্কগুলো টক্সিক হয়ে গেছিলো, পরিবারের মধ্যে বিবাদ, অশান্তি, গোলমাল, গোলযোগ, ঝামেলা চলছিল, নিত্য অশান্তি, এবং সবচেয়ে বড় বড় কথা হচ্ছে শত্রুতার পরিবেশ এবং শত্রুতার মনোভাব, এই জায়গাগুলো বা এই দিকগুলো যাদের চলছিল তারা আমার মনে হয় অনেকটা পজিটিভ রেজাল্ট বা অনেকটা ভালো রেজাল্ট পাবেন। যে পারিবারিক বিবাদ মিটতে পারে, হয়তো ভাই বোনদের সাথে কোনো অসুবিধা চলছিল, জ্ঞাতির সাথে কোনো অসুবিধা চলছিল, কোনো না কোনোভাবে ভাগ বটোয়ারা হতে পারে, কথাবার্তা এগোতে পারে বা আলাদাও হতে পারেন, কিন্তু এই যে পারিবারিক অশান্তি বা পারিবারিক যে অস্বস্তি, এটা কিন্তু মিটে যাবে আপনি বৃশ্চিকের মানুষ হলে। তো পারিবারিক জীবনে স্বস্তি আসছে, শান্তি আসছে, মায়ের শরীরটা ভালো হচ্ছে, পারিবারিক বোঝাপড়ার জায়গা মিটতে পারে, প্রপার্টি নিয়ে আত্মীয় স্বজনদের সাথে বা জ্ঞাতির লোকজন, পাশের বাড়ি যদি কোনো সমস্যা অনেকের চলে যে ভাগ বটোয়ারা হচ্ছে না, টাকা পয়সা পাওয়ার ব্যাপার রয়েছে, আটকে গেছে, যাদের এই ধরনের সমস্যাগুলো রয়েছে তারা কিন্তু অনেকাংশে মুক্তি পাচ্ছেন বা তাদের ক্ষেত্রে এই জায়গাটা ভীষণ মাত্রায় পজিটিভ। তো আমি বলতে পারি এক, পারিবারিক জীবন ভালো হওয়া, দুই হচ্ছে যে কোনো রকম অশান্তি, বিবাদ, এবং বন্ধুরা যদি কোনো লিগাল ইস্যুস চলে, আইনি জটিলতা, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি সংক্রান্ত প্রবলেম, এগুলো চলতে থাকে না, অনেকটা পজিটিভ রেজাল্ট আসতে পারে আসতে পারে। এবং যিনি কোনো পারিপার্শ্বিক কোনো ঝামেলা, সামাজিক বা এই ধরনের কোনো ঝামেলাতেও জড়িয়ে রয়েছেন, তার ক্ষেত্রেও ফলাফলটা একটা একটা স্টেবল জায়গা চলে আসা, এই ব্যাপারটা থেকে <clears throat> যাচ্ছে। যদি কোনো রকম প্রপার্টি ডেভেলপ করার ব্যাপার থাকে বা বাড়ি কনস্ট্রাকশন করার ব্যাপার থাকে, আপনি সেগুলোকে নিয়ে সিরিয়াসলি ভাবুন বা সেগুলোকে নিয়ে আপনি পজিটিভলি ভাবুন। আপনি যখন বৃশ্চিকের মানুষ, এগুলো থাকলে, এই জায়গাগুলো থাকলে বা এই দিকগুলো থাকলে এটা কিন্তু পজিটিভ হচ্ছে। অপরদিকে আমি সবচেয়ে বেশি যেটাকে জোর দিতে চাইছি, দেখুন আজকের ডেটে দাঁড়িয়ে সবচেয়ে বড় পয়েন্ট হচ্ছে এডুকেশান। কারণ পড়াশোনা করতেই হবে, পড়াশোনা করেই সাকসেস বা কাজ, চাকরি, ব্যবসা সবেতে পড়াশোনা লাগে। এই মুহূর্তে পঞ্চমের বক্রী শনি, চতুর্থ ভাগ্যের ওপর প্রভাব পড়া, এবং যদিও সাকসেস ডিলে হবে, লেট সাকসেস, কিন্তু যারা পড়াশোনা করছেন, বিশেষত যাদের হায়ার লেভেলের কোনো রকম এডুকেশান রয়েছে, উচ্চশিক্ষা, দেখুন খারাপ দিকগুলো, মানে এটা দেখুন বলে না যে সেই বিষে বিষে বিষক্ষয়, তো অনেক খারাপ যে সম্পর্ক, বন্ধুত্ব, এগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। আপনি একলা হচ্ছেন এবং একলা হওয়াটাই কিছু ক্ষেত্রে মনের জোর বাড়াবে, তো এটা একটা পয়েন্ট। এবং আমার মনে হয় এডুকেশান বা শিক্ষা, শিক্ষা ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে graduation, masters, P H D, research work, বা যাদের কোনো রকম যে কোনো রকম ব্যাপার রয়েছে এডুকেশানের ব্যাপারে, আমার মনে হয়, আমি আশা করব আপনি বৃশ্চিকের মানুষ হলে আপনি অনেক বেশি স্টেবল রেজাল্ট পাবেন, গুরুদের সাপোর্ট পাবেন এবং বিদ্যায় সাফল্য আসার কথা বলতে পারি। সো বন্ধুরা, এডুকেশান কিন্তু ভালো হবে, এটা বেস্ট পার্ট। দাম্পত্য জীবন যদি চেষ্টা করেন, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক অনেকটা ঠিক হতেই পারে। বৃশ্চিকের দাম্পত্য জীবনও যে খুব একটা ভালো চলছে বা খুব একটা ভালো যাচ্ছে তা তো নয়, দাম্পত্য জীবনও অনেকটা ভালো হতে পারে। বাট আমি একটা কথাই জোর দিয়ে বলবো, মানুষ চিনবেন। অনেক লোকজন না সোজা হয়ে যাবে, সরে যাবে, তো মানুষ চিনবেন। এডুকেশানটা ভালো করুন, স্বামী স্ত্রীর সম্পর্কটা ভালো করুন, পারিবারিক বিবাদটাকে ভালো করুন। চাকরি ক্ষেত্র খুব একটা জুতের নয়, প্রেশারটা থাকছে, বাট এক্সপেক্টেড আপনি ব্যাপারগুলোকে ম্যানেজ করে নিতে পারবেন। সো আগামী একশো চল্লিশ দিন ধরে রাখুন, নভেম্বরের আঠাশ, তার মানে বলতে পারি ডিসেম্বরের শুরু, এর মধ্যে অনেক কিছু চেঞ্জেস কিন্তু আসবে আপনার মধ্যে, আপনার লাইফে বা এটা। সো এটা দেখুন, এটাই এটাই জাস্ট জিস্ট। বাট বন্ধুরা, ভিডিও শেষ করার আগে একটা কথা বলবো, আমরা প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকের ফলাফল আলাদা হবে। সো তেরো তারিখ থেকে শুরু হচ্ছে, আপনি দু সপ্তাহ দাঁড়িয়ে যান, দুটো সপ্তাহ ওয়াচ করুন শুধুমাত্র, আপনার চাকরিটা কেমন হচ্ছে, কাজের পরিবেশটা কেমন হচ্ছে, পয়সা কেমন হচ্ছে, বন্ধুত্ব কেমন হচ্ছে, সব ব্যাপারগুলো বিচক্ষণতার সাথে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন আপনার ক্ষেত্রে কতটা ভালো, কোন দিকটা ভালো, কোন দিকটা মনে হচ্ছে গণ্ডগোলের। সো এটা একটু দেখে নিন, দেখে এগোন, ডিসিশনগুলো সেইভাবে নিন। আর চিন্তা ভাবনায় শনিদেব বসে রয়েছে, তো স্বচ্ছতা রাখুন, ভিশনটা ক্লিয়ার রাখুন, এক্সপেক্টেড বেটার হবে। এটুকুই থাক, আশা করছি ভিডিওটা ফাইভ পার্সেন্ট কাজে লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।